এতদিন শুনে এসেছিলাম বিড়াল নাকি জলকে ভয় পায়, আমাদেরগুলোও ভয় পায়। আজকে দেখাবো আসুন আপনাদের কি করছে ওরা জল নিয়ে।
মারপিট হবে না, আগের থেকে বলে দিলাম। ঠান্ডাটা একটু লাগুক, একটু লাগুক ঠান্ডা, আমি তোমাদের যে পিঠ কিভাবে ফাটাতে হয় সেটাও দেখিয়ে দেব। জল নিয়ে খেলা না, হ্যাঁ জল কেলি আমি তোমাকে করিয়ে দেব। ঘন্টা তোমার আমি জল কেলি করিয়ে দেব যদি নাক দিয়ে নিঃশ্বাস নিতে না পারিস। আর টুনি, তোর যদি চোখ দিয়ে জল বেরোয় দেখবি তোর একদিন কি আমার একদিন। জল কেলি না, তোমরা বাচ্চা ছেলে না যে জল কেলি করবে। হ্যাঁ, পুরো জলে জলময় হচ্ছিস কিন্তু বাবু, তোর ঠান্ডা লাগে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, রাত্রেবেলা ঘড়ঘড়ানি করিস। হুম।
দিনটা ছিল রবিবার, আমাদের ফ্ল্যাটের পুরো সিঁড়ি ধোয়ার দিন। তো ছাদে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম জল টল নেই হয়তো, পুরো নিচে জল হয়ে গেছে, নিয়ে যাই। ও বা নিয়ে এসে দেখি তো এখানে আর এক কাণ্ড, পাইপ ফেটে জল বেরোচ্ছে, আর ওইগুলো নিয়ে বাবুদের খেলা চলছে। এই যে জল দেখছেন, এবারে বলছেন আমি আটকাতে পারছি না ওদেরকে, একা নিয়ে এসেছি, কাকে আটকাবো? একজনকে তাড়ালাম আর একজন পেছনে এসে বসেছে, পুরো জল মেখে এসে বসেছে। একজনকে উল্টো দিকে ছেড়ে আসবো তো আর একজন চলে আসবে। টুনিকে নিতে আসবো, টুল্লু আবার ওই যে ওখান থেকে জল বেরোচ্ছে, ওই জল দেখছে। খুব আনন্দ করছে ওরা জল নিয়ে। ছোটোবেলাতে ফ্লু ভাইরাস হয়েছিল, তারপর থেকে ওদের ঠান্ডা লাগার ধাঁচ, মানে গরমকালেও ওদের নাক দিয়ে জল পড়ে, চোখ দিয়ে জল পড়ে। এখন তো আবার শীতকাল চলছে, মানে ওদিকে পুরো দিকটা শুকনো, ওদিকে যাবে না, এইখান থেকে জল পড়ছে, ওই জলটাই দেখবে। যাদেরকে আমি স্নান করাতে পারি না, স্নান করাতে গেলে আমাদেরকেই মেরে তাড়িয়ে দেয়। স্নান করালে ডাক্তার কাছে নিয়ে যেতে হয় যে একটু সর্দি হয়েছে ওষুধ দিন, সে নাকি এখন জল ঘাঁটছে। মানে ভাবতে পারছি না কি বদমাইশি করছে। রোদ আছে ওই জন্য আর কিছু বলছি না, রোদে গিয়ে আবার একটু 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 করে রোদে গিয়ে গড়াগড়ি খাচ্ছে, আবার এসে জল খাচ্ছে। এটা হচ্ছে আলাদা আনন্দ, খেলার বিষয়বস্তু। এই বান্দরামো করার জন্যই তো ছাদে যায়। এখন টুনিকে খুঁজে পাচ্ছি না, ওকে যে গলায় ঘন্টি লাগিয়ে রেখেছি কিসের জন্য আমি নিজেও বুঝি না। এমন আস্তে আস্তে হাঁটে, ঘন্টির আওয়াজও পাই না। ঘন্টিলাল ঘন্টিলাল বলে ডাকলাম, দেখলাম এখানে কি করছে।
এত বদমাইশ, মানে একজনকে রেখে আর একজনকে খুঁজতে যেতে হবে, তারপরে এসে দেখবো আর একজন লেগে গেছে আবার জলের মধ্যে। এখন নিজেকে পরিষ্কার করছে, আবার দেখছে যাবে কিনা। ও যাবেই, ওকে আটকানো কারোর ক্ষমতা নেই। আর এত জেদ হয়েছে, এত রাগ হয়েছে যে কি বলবো, সমস্ত রাগ দেখায় ওর বোনটার উপরে। মানে আমরা কিছু বললেই ও রাগ দেখাবে গিয়ে টুনির উপরে। টুনি হচ্ছে ওর একমাত্র রাগ দেখানোর জায়গা, ধরে গিয়ে মারবে।
হ্যাঁ, গিয়ে বোনকে পেটাবি। মানে কিছু বললেই তুই তার বোনের উপর রাগটা দেখাস না রে, মানে তোকে কিছু বলা যাবে না সংসারে, সংসারে তোকে কিছু বলা যাবে না, বাকি সব নাহলে টুনিকে ধরে মারবি। ছেলে মানুষ হয়েছে, ছেলে মানুষকে বল মেয়ে মানুষকে ধরে মারে। হ্যাঁ, এই শিক্ষা দিতে তোর মাকে। টুনি।
আর টুনি আছে তার ধান্দায়, জল ঘাঁটা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে গা। এই যে ঘরটা একটা রুম রয়েছে, ওখানে ঢুকবে। ওখানে ও ছোটোবেলা থেকে লুকিয়ে থাকার ওর অভ্যেস, ছাদে দৌড়ে আসবে দিয়ে ওই রুমটায় লুকিয়ে থাকবে। এখনও গন্ধ নিচ্ছে ওর বয়ফ্রেন্ড এসছিলো কিনা ছাদে। মানে কি বদমাশ হয়েছে, এদেরকে নিয়ে নিয়ে একা নিয়ে গেলে আমরা এক একজন পাগল হয়ে যাই। যাক, আজকের মতো তো ওদেরকে নিয়ে নিচে চলে যাব, হাত পা মুছিয়ে ভালো করে ঘুম পাড়াবো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। Thank you এতক্ষণ ধরে আমাদের বক বক শোনার জন্য। Bye bye.